নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন একটি আসন সেলাই ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, এক দিদিভাই কমেন্ট করেছিল যে প্লেট, চামচ, তারপরে রাইস কুকার এগুলো দিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। তো আমি রাইস কুকারটা পরের ভিডিওতে তৈরি করব। দেখো, এখানে চামচটা আমি দেখো কালো রঙের করেছি, তোমরা চাইলে অন্য কালার দিয়েও করতে পারো। আসনের একদম সাইড থেকে আমি শুরু করেছি। দেখো কালো রঙের উল নিয়ে প্রথমে এখানটায় তিনটে ঘর আছে, তারপরে উপর দিকে যাও, এই পুরো লম্বা এখানটায় যেটা দেখতে পাচ্ছ এখানে তিনটে করে ঘর আছে, তারপর 5টা, 7টা, 9টা করে 5টা, তারপর 7টা, 5টা, তিনটেতে গিয়ে শেষ। এরপরে এসো এদিকের এই ডিজাইনটাতে, এই প্লেটের যে ডিজাইনটা আছে প্রথমে গাজরের যে সাইডগুলো আছে সেইগুলো তোমরা করে নেবে, তারপরে হচ্ছে ভরাট করে দেবে, তাহলে হচ্ছে অসুবিধা হয় না। আর যদি তোমরা গুনে গুনে করতে চাও অনেক ঘর গুনতে হবে। এখানটাও দেখো সাইড দিয়ে সবুজের বাইরের ঘরগুলো একদম করে নেবে, তারপরে ভেতরেরটা ভরাট করবে, তাহলে সুবিধা হয়। আর এই যে লাল যে প্লেটটা তৈরি করেছি তোমরা এই প্লেটটাও তাই করবে, সাইডটা করে নেবে, তারপরে হচ্ছে ভরাট করে দেবে, তাহলে ঘর গোনার যে ঝামেলাটা থাকে সেটা থাকবে না। এরপর এসো কাঁটা চামচটাতে দেখাচ্ছি একই রকমভাবে ওইটার যেরকম ডিজাইন আছে, শুধু মাথার কাছেরটা একটু আলাদা আছে। দেখো এখানেও নিচে 5টা, মাঝখানে এখানে তিনটে তিনটে করে আছে, আর এখানটায় দেখো 5টার পর 7টা করে দিয়ে এইখানটাতে একটা ঘর ফাঁকা দিয়ে একটা করে তৈরি করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।